25 লিটার দুধের গাভীর বাচ্চা দেখাবো, 25 লিটার দুধের গাভীর বাচ্চা রেডি এবং হচ্ছে আপনার প্রেগনেন্ট।
কি বলেন? 25 লিটার দুধের গাভী, অর্থাৎ এদের মায়ের 25 লিটার দুধ,
হ্যাঁ হ্যাঁ, এবং রেডি এবং প্রেগনেন্ট বকনা দেখাবো আজকে। 25 লিটার দুধের গাভীর বাচ্চা।
অর্থাৎ এগুলোর মায়ের দুধের রেকর্ড 25 লিটার আজকে কম দামের মধ্যে দিয়ে দেবেন, রেডি এবং প্রেগনেন্ট।
হ্যাঁ, 25 লিটার একবারে সীমিত দামে বিক্রি করবো। হ্যাঁ, রেডি এবং প্রেগনেন্ট।
তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
জি দেখান।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আল রাফি ডেইরি ফার্মে। আশা করি দেখলাম যেখানে হাই কোয়ালিটির রেডি এবং মাঝারি সাইজ এবং ছোটো সাইজ কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করবে গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খামারির সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দর্শক কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকের দেখাবো 3 পিস নতুন কালেকশনের গরু।
জি,
আপনার একটা 1 মাস 17 দিনের বীজ দেওয়া আছে, ভিডিও কার্ড দুটাই আছে। আর একটা দেখাবো আপনার হচ্ছে রেডি 1-1.5 মাসের মতো।
অর্থাৎ রেডি প্রেগনেন্ট এবং ছোটো তিন সাইজের গরু আজকে দেখাবেন।
হ্যাঁ, 3 সাইজের গরু দেখাবো।
ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আলরাফি ডেয়ারি ফার্ম।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার এটি গরু নিয়ে আসছেন, সাদা এবং কালোর মিশ্রণে। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজাই এসিএল সিমেন্সের বকনা, এডিএল সিমেন্সের বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আছে?
এটা আপনার হচ্ছে 14 প্লাস বয়স, আপনার হচ্ছে 1 মাস 17 দিনের বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে।
জি, 1 মাস 17 দিন হচ্ছে বীজ দেওয়া।
কতদিনের? এটা তো চেকে আসবে না।
এটা চেকে শোনা রেডি হিসাবে নেওয়া লাগবে, কিন্তু আমার কাছে ভিডিও কার্ড দুটাই দিব আমি।
চামড়া চলে দশটা
এর চামড়াটুক দেখেন কত সফট, একবারে পাতলা।
মাথা শেপটা দেখান।
এর মাথাটুক দেখাই দেবেন একবারে কত সুন্দর মাথা, ফুটবল দেখেন একবারে এডিএল সিমেন্সের মাথার যে গরুর বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা এই গরুর ভিতরে আছে।
আর বডি কি একই লেভেল?
হ্যাঁ, বডি দেখেন একই লেভেল, গোটার হাইট পর্যন্ত দেখাই দেন, আমি খাড়াচ্ছি গোটার হাইট দেখাই দেবেন আমার বুকের উপরে।
জি, বুক পর্যন্ত চলে আসছে।
জি, আর মাজার দেখেন কতখানি ওষার, একটা কলস বসান যাবে মাজার পরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একই লেভেল বডি।
হ্যাঁ, একই লেভেল বডি দেখেন।
মাশাআল্লাহ, এটা নিবিলটা দর্শক দেখা দেন আমাদের।
নিপিলটুক দর্শক দেখা দেন একবারে এক থোবলা নিপিল।
জি মাশাআল্লাহ, এখনই মনে হচ্ছে যে ঝুলন্ত নিপিল ঝুলন্ত নেমে গেছে।
হ্যাঁ, এখন হ্যাঁ ঝুলন্ত দেখেন, মনে হচ্ছে একটা দোয়াল গাভীর ওলান আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল আছে, খাবার দাবার খাচ্ছে, দেখাই দেন।
দর্শক সরাসরি আপনার খামারে আসবে, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নেবে, টাকা দিয়ে জিনিস কিনবে, খামারে এসে দেখে।
জি, সরাসরি আসবেন, খামারে আসবেন, গরুগুলো দেখবেন, তারপর গরু ক্রয় করবেন।
জি হ্যাঁ, গরুগুলা ক্রয় করবে।
সিরিয়াল নাম্বার হচ্ছে 1। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার আমি দাম চাচ্ছি আমার 1,57,000 টাকা।
এটা চাওয়া দাম 1,57,000 টাকা।
57,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, তো সীমিত দরদামের সুযোগ আছে, দরদাম করে বিক্রি করবে।
এটা চাওয়া দাম 1,57,000 টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে, দেখান, ভিডিও করে দেখান।
একদম পরিপূর্ণ তো সুস্থ সবল। জি মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক সরাসরি খামারে আসবেন, ওরা দেখে নিয়ে যাবেন।
শিঙের শুদ্ধ সাদা,
হ্যাঁ, শিং সাদা, পায়ের খুর পর্যন্ত সাদা।
তার খুর সহ সাদা। জি, দামটা আগে বলে দেন।
আচ্ছা, আমরা একটু ঝুলটুক দেখাই দেন না, দেখেন ঝুল না থাকলে দুধ আসবে না, খুব আসবে কোথা থেকে, দেখছেন?
আর জায়গা না দিলে তো আসবে কোথা থেকে?
হ্যাঁ, এখন পর্যাপ্ত পরিমাণ ঝুল।
এখনো পর্যাপ্ত ঝোল আছে মাশাআল্লাহ। দামটা আগে বলে দেন।
এটার দাম চাচ্ছে আমি 1,57,000 টাকা, সিরিয়াল নম্বর 1।
সিরিয়াল নাম্বার 1। তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2, আগেরটার মতনই। কি আছে গরু?
হ্যাঁ, এটা হচ্ছে এসএস সিমেন্টসের বকনা।
এসে এটা মাথাটা দেখান,
হ্যাঁ, মাথাটুক দেখা দেন একটা যোগী মুন্ডে, এটা যোগী মুন্ডের শিংকল চামড়ার উপরেই দেখেন, বড় হবে না করলে পাশে না, এই পর্যন্তই থাকবে শিং।
এর থেকে সিঙ্গার বেশি বড় হবে না এই পর্যন্তই।
আর মাথাটুক দেখা দেন কত ছোট আর কি গেটাবের মাথা, এসআই সিমেন্টসের বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটা আপনি 12 প্লাস বয়স।
12 মাস প্লাস মাইনাস।
যে চামড়াটুকু দেখা দেন কত পাতলা সব, দেখছেন, আঘাত করে বলছে। এটারও হাইট দেখা দিবেন দর্শকের, হাইটটা নেওয়ার বুক পর্যন্ত চলে আসে।
পরিপূর্ণ যেটা হাইটটা দর্শক দেখা যায়, এটা বুক পর্যন্ত চলে আসছে। জি জি
জি, লেজটা দেখেন একবারে হাঁটুর উপরে চিকন লেজ, দেখছেন?
জি, এটা নিপিলটা দর্শক দেখা দেন,
নিপুলটা দর্শকে দেখা দেন, নিপুল কি নিপুল চারটা দেখা দেন, চার জায়গায় দূরত্ব আর কি কলা কলা নিপুল।
চারটা নিপিল অনেক সুন্দর মাশাআল্লাহ। জি দর্শক তো সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে যাচাই বাছাই নিয়ে যাবে।
হ্যাঁ দর্শক আমার খামার এসে দেখে শুনে করে নেবে।
সরাসরি খামারে আসবেন, গরুগুলো নিজের চোখে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, নিজে চোখে দেখে।
তাহলে ক্যামেরার থেকে মানে বাস্তবে বেশি সুন্দর দেখা যাবে গরুগুলো।
হ্যাঁ, ক্যামেরার থেকে বাস্তবে আসলে গরুগুলো আরো দেখতে সুন্দর লাগবে। আর আমার কোনো গরুতে জুম করবেন না, বাস্তবে যে গরু আছে সরজমিনে যাতে দর্শক বাইরে আসি এই গরুগুলাই পাই দেখতে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবার। কানটা দেখা দেন একবারে এক মুঠ হাতের ভিতরে, দেখছেন এক মুঠ।
এক মুঠের মধ্যে হাটে মুঠ কেটে।
এত ছোট কান গরু, মানে আমি কালেকশনে খুব কম পাইছি, একবারে এক মুঠ কান।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি 1,25,000 টাকা।
এটা চাওয়া দাম 1,25,000 টাকা।
জি, দরদাম করে দর্শক ভাই নেবে, সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের কোনো সুযোগ আছে কিনা? যেহেতু একদমে গরু কেনা হয় না, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, একদমে গরু বেচা কেনা হয় না দর্শক। হ্যাঁ, হালকা কিছু কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
তো পর্বত যেটা সেটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
এটা গরু নিয়ে আসছেন আজকে সেলের সিরিয়াল নাম্বার 3, একটু ছোট সাইজের গরু,
এটা একটা ফ্ল্যাগ বি বকনা।
ফ্লেকভি।
হ্যাঁ, কান দেখেন একবারে ছোট, এখন দেখেন গলাটুকু অনেক ছোট, গলা দেখেন একবারে ছোট, মাথাটুকু দেখা দেন ডিজাইন ফ্ল্যাগ বির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য দেখা দেন।
ফ্লেকভি বকনা।
জি, এটা বয়স আপনার 7 প্লাস বয়স আছে।
এটা বয়স কেমন আছে? 7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস।
দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাত মান বিবেচনা করে নেবে দর্শকের। হাইটটা হাত পা একটা দেখা দেবেন, গলার গদ্দারটুকু দেখা দেবেন, একবারে ছোট।
ছোট্ট একটি গদ্দান, ছোট্ট একটি গদ্দান মাশাআল্লাহ।
হ্যাঁ, ছোট গদ্দার,
এবং পাগুলাও পায়ের খুব সহ সাদা,
সাদা, চারটা হাত পা মোটা মোটা, মাজার টুক শেপ দেখা দেন, একবার অনেক ভারী মাজা, গেটার ফুল বাচ্চা দেখেন।
ভারী মাজার গরু। হ্যাঁ, বাচ্চা হিসাবে কিন্তু কোয়ালিটি ভালো আসছে, একই লেভেলে বডি
হ্যাঁ, কোয়াটা ফুল বাচ্চা একই লেভেলের। আর মাজার ইয়াতে এখনই মনে হচ্ছে ছোট বাচ্চা হিসাবে এক হাত করে মনে হচ্ছে ওষার আছে, বুঝেছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লেজটা চিকন দেখেন, একবারে হাঁটুর উপরে লেজ।
একবারে হাটের উপরে লেজ,
হ্যাঁ, আর উলানটুক দেখা দেন, ছোট বাচ্চা হিসাবে উলানটুক দেখাই দেবেন দর্শকে।
ছোট বাচ্চা তো উলান সুন্দর আসছে।
হ্যাঁ দেখছেন, খুব ঝোলে দেখেন।
অনেক পরিমাণ ঝুল।
তারপর যে দর্শক নিবে সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই নিয়ে যাবে।
হ্যাঁ, সরজমিনে খামার এসে দেখে শুনে নেবে।
এর মাজার একই লেভেল ভারী মাজা,
একই লেভেল ভারী মাজা, খুব গেট আপ ফুলে বাচ্চা, একবারে 100-100 কোয়ালিটি ফুলে বাচ্চা, 100-100।
বাচ্চা ছোট হলেও বাচ্চার কোয়ালিটি ভালো আছে। এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা।
95,000 টাকা।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দর্শক ভাই নেবে, দরদাম করে নেবে।
দরদাম সুযোগ আছে কিনা? জি অবশ্যই যে নেবে দরদাম করে বারবার আপনি যদি আপনি চাইছেন সে একটা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা দরদাম করে নিতে পারবে।
জি তো আজকে এই তিনটা করে দেখাবেন।
হ্যাঁ, তিনটা দেখা, আমার কাছে গরু আর অনেক আছে, ভিডিও দেখা দেবেন। দর্শক ভাই যদি নিতে চায় আমার খামারে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি এছাড়া আরো গরু আছে, কোনো আগ্রহী ক্রেতা লাগলে যোগাযোগ করে নিতে পারবে।
এছাড়া আরো গরু আছে, ইন্ডিয়ান মুন্ডি পর্যন্ত আছে আমার কাছে, বিগ সাইজের।
তো আজকে ভিডিওতে তিনটা দেখাবেন।
হ্যাঁ, আজকের ভিডিওতে তিনটা দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা গরু দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আলরাফি ডেয়ারি ফার্ম।
জি দর্শক সরাসরি আপনার খামারে গরু এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক আমার খামারে সরাসরি এসে দেখে শুনে গরু নিতে পারবে।
টাকা পয়সা লেনদেনটা কীভাবে করেন?
টাকা পয়সা লেনদেন যদি কোনো গরু আমার পছন্দ হয়, কথাবার্তা যদি মিল পড়ে, উনি কিছু টাকা বুকিং করবে এবং হচ্ছে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করে পরিশোধ করলে আমি ওনার বাড়ি পর্যন্ত,
সম্পূর্ণ টাকা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করলে তারপর গরু তাদের বাসায় নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, আমার নিজ দায়িত্বে আমি পৌঁছায় দেবো সারা বাংলাদেশ।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে 01321635338, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।